যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় বুধবার মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের সঙ্গে দেশটির সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের আঞ্চলিক যাত্রীবাহী বিমানের সঙ্গে মার্কিন সামরিক বাহিনীর ব্ল্যাক হোক হেলিকপ্টারের সংঘর্ষের পর পটোম্যাক নদীতে তা বিধ্বস্ত হয়। ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, ইতিমধ্যেই পানি থেকে একাধিকজনকে তুলে আনা হয়। টেক্সাসের সিনেটর টেড ক্রুজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আমরা জানি হতাহত হয়েছে, তবে ঠিক কতজনের প্রাণহানি ঘটেছে সে সম্পর্কে কিছুই বলা যাচ্ছে না। আমেরিকান এয়ারলাইন্সের সূত্রে বার্তা সংস্থা রয়টার্সকে বলছে, বিমানে ৬০ জন যাত্রী ছিলেন এবং ২ জন পাইলট ও ২ জন ক্রু সদস্য। এছাড়া সামরিক হেলিকপ্টারে ছিলেন ৩ জন সেনা। বিবিসি লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, সংঘর্ষে বিমান দুই ভাগ রয়েছে। অন্যদিকে হেলিকপ্টারের উপরের অংশ নিচে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, তাকে এই ভয়াবহ দুর্ঘটনা সম্পর্কে অবহিত করা হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, ঈশ্বর তাদের আত্মাকে শান্তি দিন। ট্রাম্প জানিয়েছেন, তিনি এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। নতুন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথও বলেছেন, পেন্টাগন সক্রিয়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।